আমাকে বুঝেছো কি কোনোদিন? আর বুঝলেই বা কতটুকু বুঝেছো বলতে পারো? বুঝেছো কি আমার পছন্দ? জানতে চেয়েছো কি কোনোদিন আমার কি ভালো লাগে? কোন ফুলটা আমার ভালো লাগার? কেমন আকাশ আমার পছন্দের? নীল আকাশ নাকি কালো মেঘ? রেখেছো কি কখনো ভুল করে আমার মনের খবর? বারবার মনকে প্রশ্ন করি একটাই, তুমি কি আমার আপন কেউ হও? এক বুক অভিমান নিয়ে নিজেকে সান্ত্বনা দিই বারবার, খুব গোপনে, খুব নীরবে, সবার আড়ালে। কখনো কি প্রশ্ন করেছো আমার? আমার কি জ্যোৎস্না ভালো লাগে নাকি আমাবস্যার অন্ধকার রাত? তোমার রবীন্দ্রনাথ ভালো লাগে আমি জানি। কখনো প্রশ্ন করেছো আমার কি ভালো লাগে? নজরুল অথবা জীবনানন্দ দাশ। তুমি পাহাড় ঘুরেছো, অরণ্য ঘুরেছো, শাবক ঘুরেছো কতবার, দিগন্ত ছেড়ে হেঁটেছো, পথ ছেড়ে হেঁটেছো পথে। আমার কি ভালো লাগে জানতে চেয়েছো কি একবার? আমার কার সাধন বটের ছায়া, নদীর তীর, রাখালের বাঁশি, ধানের শীষে ক্লান্ত দুপুর। আমারও যে একটা ভালো লাগার মন থাকতে পারে, কখনো কি জানতে চেয়েছো? আমার ভ্রমণটা কেমন, আমার ভালো লাগার জায়গা কোনটা, কখনো কি বলেছো? তোমার যেখানে ভালো লাগে সেখানে, অথবা অথবা ফেলে আসা দিনগুলো তোমার কেমন ছিল? আমাকে ঘিরে কি কোনো উৎসাহ দেওয়া হয়েছিল কোনোদিন? অথচ তোমার ক্লান্তিতে ক্লান্ত হয়েছি আমি, তোমার ছায়ার সাথে হেঁটেছি আমি, তোমার হাসিতে সুর মিলিয়েছি আমি, তোমার গল্প করেছি আমি। তুমি গভীর রাতে চমকে উঠেছো, চমকে উঠেছি আমি। কত রাত আমি নির্ঘুম কাটিয়েছি, একবার চেয়ে দেখেছো কি তুমি? তোমার চোখের জল দেখে আমি ফেলেছি চোখের জল, মায়ার বাঁধনে চোখে বেঁধে রেখেছি তোমার সমস্ত কিছু। কত অশ্রু ঝরে গেছে আমার, বহে গেছে আর নদী হয়ে। তুমি তো চেয়ে দেখোনি কোনোদিন, অবাক নির্জনতা স্তব্ধতা দেখে গেছো। পুরা বোবা।
মায় ডুবতে উঠেছে, তুমি অনুভবে চোখ তুলেছ, আমিও কখনো। তোমাকে ছুঁয়ে গেছে আমার ক্লান্ত দুপুর, ক্লান্ত রাত, ক্লান্ত বিকেল বেলা। তুমি তো কখনো ছুঁয়ে দেখোনি আমার, আমি মৃত নাকি জীবিত আছি এখনো। তুমি সম্পূর্ণ আমার, একান্ত আমার, তোমার ভালো মন্দ আমার, তোমার সমস্ত পৃথিবী আমার। তোমার পৃথিবীতে আমি সাক্ষণ সারাক্ষণ বিচরণ করি। তুমি আজও আমার পৃথিবীতে এক আলোর উদ্যোগ। বুঝনি, বুঝনি আমি কেমন, আমার পৃথিবীটা কেমন, আমার ভালো লাগার তোমার ইচ্ছা কি দেয়, কখন কি দিয়েছো কি বিসর্জন। আমি স্থিত এক মানুষ, বিবেকের শৃঙ্খল ফেলে দিয়েছি কখন তোমার দাসত্বে। আমি নিজেকে করেছি অনাথ সমুদ্র।